মতো হচ্ছে যে রাষ্ট্র সংস্কারের প্রশ্নে সরকারের অবস্থানটা কী কারণ জনগণ এবং ছাত্ররা গণভ্যুত্থান করেছে একটা নতুন রাষ্ট্র বিনির্মাণ করার জন্য সেই নতুন রাষ্ট্র বিনির্মাণ করতে রাষ্ট্রের বিভিন্ন সেক্টর সেটা প্রশাসন বিচার বিভাগ নির্বাচন কমিশন এবং রাজনীতিতে সংস্কার প্রয়োজন সেই ক্ষেত্রে সরকারের দৃঢ়তা কতটুকু সরকার কি কারো চাপের মুখে তাদের লক্ষ্য উদ্দেশ্য কিংবা জনগণের প্রত্যাশা থেকে পিছিয়ে যাবে কিনা নাকি তারা স্থিতিশীল থেকে তাদের লক্ষ্য উদ্দেশ্য অর্জনে এগিয়ে যাবে যদি তাদের লক্ষ্য উদ্দেশ্যে তারা এগিয়ে যেতে চায় তাহলে তাদের জনগণের সমর্থন লাগবে রাজনৈতিক দলগুলোর সমর্থন লাগবে রাষ্ট্র পরিচালনা একটা রাজনৈতিক অরাজনৈতিক ব্যক্তিদের নিয়ে শুধুমাত্র সরকার গঠন করে এই রাষ্ট্র সংস্কারের জন্য যে একটা নির্দিষ্ট সময় সেটা কেউ বলছেন এক বছর কেউ বলছেন ছয় মাস কেউ বলছেন দেড় বছর কেউ বলছেন তিন বছর এখন সময়টা যাই হোক না কেন মোটামুটি এক বছর প্লাস একটা সময় কিন্তু লাগবে এই সময়টা যদি সরকার স্থিতিশীলভাবে কাজ করতে চায় তাহলে তাদের জন্য রাজনৈতিক সহযোগিতা অপরিহার্য এজন্য আমরা প্রস্তাব করেছি যে বর্তমান এই একুশ সদস্যের উপদেষ্টা পরিষদের কাঠামো বৃদ্ধি করা মেজর পলিটিক্যাল পার্টিগুলো সহ গুরুত্বপূর্ণ অংশীজনদের সাথে আলোচনা সাপেক্ষে উপদেষ্টাদের সংখ্যা বাড়িয়ে সরকারের শক্তি বৃদ্ধি করা এবং সরকারকে স্থিতিশীল হয়ে কাজ করা জনগণের প্রত্যাশা পূরণে দ্বিতীয়ত চলমান ইস্যুতে যে সমস্ত বিষয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে বিভিন্ন নিয়োগকে কেন্দ্র করে এবং এই নিয়োগগুলোতে যাদের সংশ্লিষ্টতা এসেছে তার কারণে সরকারেরও ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে আমরা মনে করি যে প্রফেসর মোহাম্মদ ইউনুসের যে অবস্থান যাতে বাংলাদেশের মতো থার্ডঅল কান্ট্রির প্রেসিডেন্ট কিংবা প্রধানমন্ত্রীর যে অনেক উপরে আগেই তিনি চলে গিয়েছেন কাজে এই সরকারের যে সফলতা এবং ব্যর্থতা সেটি কিন্তু আলটিমেটলি ডক্টর ইউনুসের মান সম্মানের একটা বিষয় হয়ে দাঁড়াবে সুতরাং তিনি যদি আমাদের সমাজের সাধারণ সম্পাদক যেটা বলেছেন তার আশেপাশে কিংবা তার সরকারের পক্ষ থেকে বিশেষ করে রাজনৈতিক কোনো ইঙ্গিতপূর্ণ বক্তব্য দেওয়া কিংবা দল গঠনের বক্তব্য আসলে প্রতিষ্ঠিত রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা সন্দেহ সংশয় তৈরি হবে এই ধরনের বক্তব্য যেন না আসে এই বিষয়টি আমরা তার দৃষ্টিতে এনেছি একই সাথে বাংলাদেশকে স্থিতিশীল করার জন্য দেশি বিদেশি যে নানান ধরনের তৎপরতা চলছে সেটি নিরসনের জন্য একটা দক্ষ এবং জনবান্ধব প্রশাসন ব্যবস্থা নিশ্চিত করা তার জন্য আপনার নিয়োগে স্বচ্ছতা আনা এবং আওয়ামী লীগকে যারা পুনর্বাসন করার জন্য এই যে কাজ করছে সেটা সরকারের মধ্যে থেকেও অনেকের বিরুদ্ধে অভিযোগ আসছে সেই বিষয়ে যেন তারা পদক্ষেপ নেয় সামনে পূজাকে কেন্দ্র করে আপনারা ইতিমধ্যেই শুনেছেন অনেকের সংখ্যা যে এখানে বিদেশি ইন্ধন এবং দেশের মধ্যে কতিত স্বৈরাচারের বসুররা নানান ধরনের অঘটন ঘটাতে পারে তাই সরকারের পক্ষ থেকে আমাদেরকে এই বিষয়ে সহযোগিতা করার জন্য সজাগ থাকার জন্য বলা হয়েছে আমরা পুরো দেশবাসীকে বলবো এই দেশে বিগত তিপ্পান্ন বছর ধরে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই মিলেমিশে শান্তি সম্প্রীতির সাথে বাস করেছে হঠাৎ করে যে সংখ্যালঘু কিংবা হিন্দু নির্যাতনের যে গল্প রচনা করা হচ্ছে এটা পেইড গল্প বাংলাদেশকে একটা সাম্প্রদায়িক রাষ্ট্র হিসেবে দেখানোর জন্য আবার কেউ কেউ কোনো কালো পতাকা কিংবা বিভিন্নভাবে একটা উগ্রপন্থার অবস্থান দেখানোর চেষ্টা করছে এটা বাংলাদেশের জন্য একটা অতিব জরুরি একটা বিষয় এই বিষয়গুলোতে সবাই যার যার জায়গা থেকে খেয়াল রাখবেন এবং বিশেষ করে সংখ্যালঘুদের মধ্যে দেখেন বৌদ্ধ খ্রিস্টান অন্যান্য ধর্মের মানুষের এত উদ্বেগ নাই যেটা কিছু হিন্দু নেতারা দেখাচ্ছে অবশ্যই আমরা পরিষ্কারভাবেই বলতে চাই হিন্দু কিংবা কোনো কমিউনিটির প্রতি কোনো ধরনের যদি অসহিষ্ণু আচরণ করা হয় অন্যায় আচরণ করা হয় তারা আমরা নিন্দা জানাই তার প্রতিবাদ জানাই কিন্তু প্রতিপয় নেতারা যেভাবে ভারতের পৃষ্ঠপোষকতায় বাংলাদেশকে একটা সাম্প্রদায়িক রাষ্ট্র বানানোর জন্য নানান ধরনের কথা বলছে গল্প রচনা করছে সেটি আমাদের জন্য অত্যন্ত এর পেছনে অন্য কোনো ঘটনা আছে কিনা সেটিও সরকারকে আমরা দেখার আহ্বান জানিয়েছি বিশেষ করে আগামী নির্বিঘ্নে আমাদের হিন্দু সম্প্রদায় পালন করতে পারে শেষের মতো দেশে এই যে ক্ষমতার মোহের পরে যে শাসকরা চৈরাচরি হয়ে ওঠে এটি শুধু শেখ হাসিনা একাই হয়েছেন সেইটা না এর আগেও তো আমরা সামরিক শাসন দেখেছি নির্বাচনের মধ্যে দিয়ে আসা গণতান্ত্রিক সরকারেরও আমরা বিতর্কিত কর্মকাণ্ড দেখেছি কাজী সংসদের মেয়াদকে কমিয়ে আনা যায় কিনা বিশেষ করে পাঁচ বছরের পরিবর্তে চার বছর করা যায় কিনা এই বিষয়ে আমরা প্রস্তাবনা রেখেছি এবং আমরা অনেক আগে থেকে এই প্রস্তাবনা রেখে আসছি যে কোনো এক দলের সংসদ একটা আধিপত্য এটা কার্যকর সংসদ তৈরি করে না সেজন্য অবশ্যই সংখ্যানুপাতিক নির্বাচন এবং দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ আশা করি সরকারের এই সংস্কার কমিশন সকলের আলোচনা মতামতকে মাথায় নিয়ে তারা জন আকাঙ্ক্ষাকে ধারণ করে আগামী রাষ্ট্র সংস্কারের পথে হাঁটবেন সেক্ষেত্রে যেই সময়টা প্রয়োজন সেটা আমরা দিতে চাই কিন্তু সেখানে আমরা পরিষ্কারভাবেই বলেছি রাজনৈতিক দলগুলো কিংবা আমরা এই সরকারকে ক্ষমতায় বসালাম এই সরকারের জন্য আন্দোলন সংগ্রাম নির্যাতন নিপীড়ন করে তাদের জন্য রাস্তা তৈরি করলাম সেই সরকারের সাথে যদি আমাদের দূরত্ব তৈরি হয় আমরা যদি মন খুলে কথা বলতে না পারি তাহলে সম্পর্কের অবনতি হবে যেটা আলটিমেটলি একটা অন্য পরিস্থিতি বয়ে আনতে পারে সেজন্য আমরা বলেছি সকলের সাথে যেন সহজেই তাদের একটা যোগাযোগ স্থাপন হয় সরকারের সাথে রাজনৈতিক দল সহ গুরুত্বপূর্ণ অংশীজনের সেই বিষয়ে আমরা বলেছি এবং আপনাদের সকলকে ধন্যবাদ জানাই গণ অধিকার পরিষদই সর্বশেষ আজকের বৈঠকে অংশ নিয়েছে এর আগেও বিভিন্ন দল অংশ নিয়েছে আপনারা এতক্ষণ পর্যন্ত থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ